Good afternoon friends, এই দেখো আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা আমাদের কাজ টাজ সব সারা হয়ে গেছে, কাজটা সেরে সুরে স্নান টান সেরে পুজো টুজো সেরে ফেলছি। এখন আমি দুপুরের রান্নার আয়োজন করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি সকালে তো আমার সব কাজ সারা, এই দেখো দুপুরে আমার সব ঘর টর গোছ গাছ করে ঝকঝকে তকতকে করে ফেলছি, ঘর দিয়ে সব মুছেও ফেলছি। দেখো সব ভীষণ, কিন্তু সমস্যা হচ্ছে ওয়েদার খুবই খারাপ। ওয়েদার এত খারাপ, এই যে ছাড় আসবে জন্যে টেবিল টেবিল সব মুছে পরিষ্কার টরিষ্কার করে ফেলছি, স্যার এসে পড়াবে। ওয়েদার এত খারাপ চিন্তা করতে পারবে না। কালকে কাপড় চোপড় সব কাচ্ছি কিন্তু কিচ্ছু শুকায়নি, একবার রোদ উঠছে একবার মেঘলা হচ্ছে, এই অবস্থা হচ্ছে। আর কালকে তো বৃষ্টিতে সমস্ত একদম জল জমে গেছে আমাদের এলাকার চারপাশ দিয়ে, এমন অবস্থা। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো হতে চলেছে। এই দেখো আমি সকালে স্নান টান সেরে পূজা টুজা সব সেরে ফেলছি, সব বাসন কুসনও সব ধুয়ে ফেলছি। এখন আমার ছেলে স্নান করে আসবে, এসে তো ওদের ঘরটাও সব মুছে ফেলছি। স্নান করে এসে দুপুরে আবার যে পেয়ারা ভোগ দেবে গোপালকে, পেয়ারা ভোগ দিয়ে যাবে। আর আমার বর সকালে ও আগে আজকে গোপালকে জাগাইছে, গোপালকে জাগায় ও সেবা দিয়েছে, তারপরে আমি স্নান করে পুজোটা করছি। তো চলো যাই এবার রান্না করে। এ দেখো কালকে ঠাকুরের এইসব জামা কাপড়গুলো বের করেছিলাম, আসন পরিষ্কার করে ঠাকুরের কাপড় চোপড়গুলো কাচতে পারিনি, যেহেতু ওয়েদার ভালো না, কালকে এগুলো শুকায়নি, দিয়ে আসলাম আবার। আর এই যে মেয়ে স্নান করে আসলো, মেয়ে স্যার এসে যাবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি রান্নাবাড়ি শেষ করছি। মেয়েরও পড়া আছে, ছেলের পড়া ছেলেরও পড়া আছে, দুজনই ব্যস্ত হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা মিটাইনি রান্নাবাড়ি সেরে। দেখো বন্ধুরা, কালকের বৃষ্টিতে আমাদের এই এই সিলেটের কি অবস্থা, আমাদের এই এলাকাতে যে জায়গাটা একজনের বা একজনের প্লট আর কি, সেখানে বাচ্চারা খেলাধুলা করতো, সেখানে দেখো বৃষ্টির জলে কি অবস্থা, পুরো পুকুর হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর দেখছো না, একটু পরে দেখবো অন্ধকার হয়ে আসছে, মানে ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে, বুঝছো? এই অবস্থা চলছে। দেখো কি অবস্থা, বন্যার জলে সব ভেসে যাচ্ছে, আমাদেরকে ভাসিয়ে দিল বন্যার জলে। এই দেখো আমি আমার ভাত হয়ে গেছে, আমি ভাতের এখন মাঠটা গেলে দেবো। আর ডাল চাপাইছি, ছোলার ডাল করবো। আজকে যেহেতু রবিবার, রবিবার আমরা নিরামিষ খাই, এই জন্য আজকে সব নিরামিষ। তো দেখাচ্ছি কী কী তরকারি টরকারি কাটলাম। ছেলের জন্য ভাত বাড়িয়ে দিলাম, ভাত আর ডাল, ও আর অন্য কিছু খাবে না, ভাত ডাল খাবে। একটু আগে রেডি হলো, এখনো সময় হয়নি পড়ার, তো ভাবলাম খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাক, ওর বাবা আসলে ওর বাবাকে বাবা খেয়ে তাহলে নিয়ে যেতে পারবে। আর এই যে আমি কফি রান্না করছি, কফি তরকারি আংসাচ্ছি, এখন রান্না শেষ হয়নি, একটা একটু কুচছিয়ে রান্না করছি, এই জন্য একবারে তোমাদের দেখাতে পারছি না, এই আর কি।
এই দেখো বছরের প্রথম সাজনা আমরা খাবো। সাজনা আলু কেটে নিছি, ডাল ছাউনি করবো। সরিষা বাটা করলে ভালো হতো, কিন্তু সরিষা বাটা করার এখন সময় নেই, বাটার সময় নেই, যার জন্য ডাল ছাউনিটা করে ফেলি। আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা আমি পকোড়া বানাবো। যেহেতু আমরা ধনিয়া পাতা আমরা সবজিতে অত পছন্দ করি না, কেউই খায় না আর কি আমরা, সেই জন্য আর কি আমরা পকোড়া করি। পকোড়া সবাই পছন্দ করে। তো চলো ঝটপট করে তারপরে আসছি। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার সব রান্নাবাড়ি শেষ। চলো দেখাই আজকে কী কী রান্না করলাম, নিরামিষ নিরামিষ রবিবার স্পেশাল। তো চলো খুল যা সিম সিম। প্রথমে দেখি কি বের হয়। এটা হচ্ছে ছোলার ডাল করছি, কিছু খেয়ে গেছে ছেলে মেয়ে, আর কিছুটা আছে ওর বাবা বাবারও খাওয়া হয়, সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে হয়ে গেছে। ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে কোচিংয়ে। তাড়াতাড়ি রান্নাটা শেষ করলাম। আর এই যে ফুলকপি আলুর রসা, দেখো কেমন হলো কালারটা, ফুলকপি আলুর রসা। এই ফুলকপি সিজন তো চলে যাচ্ছে, লাস্ট বার আমরা তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেললাম আর কি। এ দেখো এটা হচ্ছে কিছু হচ্ছে পুঁই শাক ছিল, পুঁই শাকের একটু ভাজি করলাম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরা দিয়ে। আর এটা হচ্ছে ধনিয়া পাতার বড়া বা পকোড়া যেটাই বলো, ডালের সাথে খাওয়ার জন্য করলাম। আর এটা হচ্ছে বড়ই শেষ হয়ে যাচ্ছে, তাই একটু বড়ই চাটনি করলাম, মেথি মরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিনি দিয়ে, হলুদ লবণ তো থাকবেই, দিয়ে সুন্দর করে একটু টক করলাম। আর এটা হচ্ছে ডাল ছড়ানি। এই প্রথম সাজনা আনলো আমাদের, সাজনা দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটু ডাল ছড়ানি করলাম, দেখো কেমন হয়েছে। আর চচ্চড়িটা করলাম না, সরিষা বাটা আরও বেশি মজা হতো, কিন্তু সময় নাই, তার জন্য আমি ডাল ছড়ানিটা করলাম। এটাও খুব মজা হয়, খুব টেস্টি হয়। তো কেমন হলো? আর এটা হচ্ছে ভাত, সাদা ভাত। এই তো আজকে আমাদের রবিবার স্পেশাল মেনু। কেমন হলো আমাদের মেনুগুলো জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখনকার মতো চলে যাচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার সন্ধ্যাতে। এখনকার মতো tata, bye bye, good night, sweet dream. দেখো এগুলো নিয়ে আসলাম, কেক, সিঙ্গারা, এগুলো আমরা একটু হালকা খাবো ভোজনালয়ে। প্রচুর লোক। চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।